বাধ্য কারণ নবীন দুঃখ সুখর সাথী যেতবে পঁচিশ বর্ষ শাসন ভিতরে বাত্যা মহা মরুড়ি বড়ি বিপদ পড়ছে ওড়শায় সে যুদ্ধকালীন ভিত্তরে রিলিফ নেই লোক পচাই সাহায্য করেছেন ନବୀନ ପଟ୍ଟନାୟକ ଦକ୍ଷତା ଅଟାନ୍ତର ନାହିଁ ଭାରତବାସୀ ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ହେଇଯାନ୍ତି ସତ ବସିଆ ଯେଉଁ ବାତ୍ୟା ପୃଥିବୀ ଇତିହାସରେ ଗୋଟେ କିମ୍ବଦନ୍ତୀ ହଜାର ହଜାର ଲୋକ ମରିଥିଲେ ପାଣି ଉପରକୁ ଉଠି ଆସିଥିଲା ଘର ଛାତ ଉପରେ ପାଣି ପଶିଥିଲା ଲୋକଙ୍କୁ শবনে সৎকার করা ক্লিন করা ঘর ভাঙ্গি রিলিফ পৌঁছাইবা তা রক্ষা ঘর টিয়ারি করা যে দক্ষতার প্রমাণ দিয়েছি নবীন পট্টনাক সাধ্য প্রশংসা কই যাও নবীন পট্টনাক শিখ বিপদ বেড়ে কমিটি যুদ্ধকালীন ভিত্তরে সাহায্য করা যাইছে লোক জীবন রক্ষা করা যাইছি লোক থৈঠান করা যাই যাও সেই উদাহরণ দিচ্ছেন তো শাহু ধন্যবাদ নবীন পট্টনাক দক্ষতা প্রশংসা করেছেন